আসসালামু আলাইকুম। আপনার বিড়ালের যদি জ্বর হয়ে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বিড়ালের জ্বর হলে আমাদের উদ্বিগ্ন হয়ে পড়াটা স্বাভাবিক, কারণ আমাদের পোষা প্রাণীটার জ্বর আসলে আসলে আমাদের খুবই খারাপ লাগে। তো এই জন্য বিড়ালের পর্যাপ্ত চিকিৎসার প্রয়োজন। এই সময় বিড়াল প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে, একদম খাওয়া দাওয়া সব বন্ধ করে দেয়। তো আমাদের যা করতে হবে, বিড়ালকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। যেহেতু বিড়াল এই সময়ে কোনো প্রকারের কোনো খাবারই খায় না, তো এর জন্য আমাদেরকে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে হালকা হালকা করে চেষ্টা করতে হবে খাওয়ানোর। তো চিকিৎসার জন্য আমরা যেটা করতে পারি, লিওবেট লিওবেট এই অ্যান্টিবায়োটিকটা আমরা ইউজ করতে পারি জ্বর যদি তিন দিন পর্যন্ত গড়ায়। তো এক বছর কম বয়সী বিড়ালদের এটা খাওয়ানো যাবে না। তো তার জন্য আপনারা আপনাদের কাছের ভেটেনারির সাথে যোগাযোগ করতে পারেন। তবে এক বছরের বয়সী বিড়ালদের এই লিওবেট এই অ্যান্টিবায়োটিকটা খাওয়াতে পারেন, এক চামচের চার ভাগের এক ভাগ করে দিনে দুইবার। তো এই সময় বিড়ালের প্রচণ্ড পানি পিপাসা পায় এবং বিড়াল তিন চার দিনের মধ্যে বিড়াল অনেক শুকিয়ে যায়। তো যার জন্য পানি অত্যন্ত জরুরি খাওয়ানো। পানি খাওয়াবেন অবশ্যই, খাওয়ার একটু একটু করে হলেও খাওয়াবেন। তো তরল জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর এই সময় বিড়ালের পেটেও সমস্যা দিতে পারে এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর। তো এক্ষেত্রে কী করতে পারেন, এক্ষেত্রে আপনারা হালকা ঘাস ঘাসটা বেটে ওটা রসটা বের করে রসটা সিরিঞ্জ দিয়ে নিয়ে তারপর বিড়ালকে খাওয়াতে পারেন একটু করে, দিনে একবার বা দুইবার। তো ইনশাল্লাহ আশা করি আপনার বিড়াল সুস্থ হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।